ভাগবত পুরাণের সপ্তম অধ্যায় অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে চান। এজন্য ব্রহ্মার নিকট হতে অমরত্বের বরপ্রাপ্তির জন্য তিনি কঠোর ধ্যানে নিমগ্ন হন। কিন্তু দেবতারা খুব কমই অমরত্ব দান করে। কিন্তু হিরণ্যকশিপু এমন বর চান যাতে তার মনে হয় যেন পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি যে বর লাভ করেন তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন, যা হলো তাকে মানুষও হত্যা করতে পারবে না, কোনো প্রাণীও হত্যা করতে পারবে না, তাকে ঘরেও হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না, তাকে দিনেও হত্যা করা যাবে না, আবার রাতেও হত্যা করা যাবে না, তাকে অস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না, আবার শস্ত্রের দ্বারা অর্থাৎ হাতেও হত্যা করা যাবে না, তাকে স্থল, জল বা বায়ু কোথাও হত্যা করা যাবে না। এই বর লাভ করে হিরণ্যকশিপু অহংকারী ও উদ্ধত হয়ে ওঠে। তিনি সিদ্ধান্ত নেন যে কেবল তাকেই দেবতা হিসেবে পুজো করা হবে। কেউ তার আদেশ পালন না করলে তিনি তাকে শাস্তি দেবেন বা হত্যা করবেন। তার পুত্র প্রহ্লাদ তার সাথে সম্মত হননি। তিনি একজন বিষ্ণু ভক্ত ছিলেন। তার পিতাকে দেবতা হিসেবে পূজা করতে তাই তিনি অস্বীকার করেন। প্রহ্লাদ বিষ্ণুকেই পূজা করা চালিয়ে যান। এতে হিরণ্যকশিপু খুব রাগান্বিত হন এবং প্রহ্লাদকে হত্যা করার বিভিন্ন চেষ্টা করেন। এগুলোর মধ্যে একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছে সাহায্য চান। হোলিকার একটি বিশেষ পোশাক ছিল যা তাকে আগুনে পুড়ে যাবার হাত থেকে রক্ষা করত। হিরণ্যকশিপু প্রহ্লাদকে হোলিকার কোলে বসতে বলেন এবং প্রহ্লাদের উপর আগুন জ্বালিয়ে দেন। এতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কাছে থাকা বিশেষ বস্ত্রের জন্য তার কোনো ক্ষতি হবে না। কিন্তু সেই আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করে। এতে হোলিকা আগুনে পুড়ে যায় আর প্রহ্লাদ ক্ষতি থেকে বেঁচে যায়। বিষ্ণু নৃসিংহ অবতার অর্থাৎ অর্ধমানব অর্ধসিংহ রূপে গোধূলি লগ্নে অর্থাৎ দিন ও রাতের মাঝামাঝি সময়ে আবির্ভূত হন। হিরণ্যকশিপুকে ঘরের চৌকাঠে, না ঘরের বাইরে না ঘরের ভেতরে নিয়ে যান। তাকে নিজের কোলে অর্থাৎ না বায়ুতে না স্থলে স্থাপন করেন ও এরপর হিরণ্যকশিপুর নাড়ি ভুঁড়ি বের করে ও তার থাবা দিয়ে অর্থাৎ না অস্ত্র না শস্ত্র এভাবে তাকে হত্যা করেন।
এভাবে হিরণ্যকশিপুর লাভ করা বর তাকে বাঁচাতে পারেনি। প্রহ্লাদ ও মানব জাতি বাধ্যবাধকতা ও ভয় থেকে মুক্তি পায়। নৃসিংহের দ্বারা হিরণ্যকশিপু বধের এই কাহিনী অশুভ এর উপর শুভের জয়কে নির্দেশ করে। হোলিকা দহন বা ন্যারাপোড়া উৎসব এই ঘটনাটিকেই নির্দেশ করে। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনী দোলের পূর্বদিনে অনুষ্ঠিত হোলিকা দহন বা চাঁচর উৎসবের সঙ্গে যুক্ত। স্কন্দপুরাণ গ্রন্থের ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যান বর্ণিত আছে। অন্যান্য হিন্দু ঐতিহ্য যেমন শৈব ধর্ম এবং শাক্ত ধর্মের মধ্যে হোলির কিংবদন্তি তাৎপর্য যোগ এবং গভীর ধ্যানের সাথে শিবের সাথে যুক্ত। পার্বতী শিবকে যোগ ও ধ্যান থেকে বাস্তব জগতে ফিরিয়ে আনবার জন্য বসন্ত পঞ্চমীর দিন প্রেমের দেবতা কামদেবের সাহায্য প্রার্থনা করেন। কামদেব এবং তার স্ত্রী রতি পার্বতীকে সাহায্য করার চেষ্টা করেছিলেন যাতে পার্বতী শিবকে তার স্বামী রূপে অর্জন করতে সক্ষম হন। শিব যোগাসনে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কামদেব ও রতি শিবের ধ্যান ভঙ্গ করে পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করানোর জন্য তার দিকে তীর ছোড়ে, কিন্তু ধ্যানে এই বিঘ্ন ঘটবার কারণে শিব তার তৃতীয় চক্ষু খোলেন এবং সেই চক্ষুর তেজদীপ্ত চাহনিতে কামদেব দগ্ধ হয়ে ছাইয়ে পরিণত হয়। এই ঘটনায় কামদেবের স্ত্রী রতির বিমর্ষ হয়ে পড়েন। তাদের তীর কাজ করেনি, বরং শিবকে বিদ্ধ করার আগেই এগুলো ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে শিব ও পার্বতীর বিবাহ হয়। এই বিবাহের সময় রতি শিবের কাছে প্রার্থনা করেন যাতে কামদেবকে তার কাছে ফিরিয়ে দেওয়া হয়। শিব সম্মত হন এবং কামদেবকে সত্যিকারের আবেগের একটি অবাস্তব সত্তা হিসেবে তাকে ফিরিয়ে দেন। প্রেমের দেবতার এই ফিরে আসা বসন্ত পঞ্চমী উৎসবের 40 দিন পর holi হিসেবে পালিত হয়। এই কামদেবের কিংবদন্তি ও holi উৎসবে এর তাৎপর্যের বিভিন্ন প্রকরণ আছে। বিশেষ করে দক্ষিণ ভারতে এই কিংবদন্তির বিভিন্ন রূপ দেখা যায়। চলুন জেনে নিই হোলিকা দহনের কি আচার রয়েছে। হোলিকা দহনের প্রস্তুতি সাধারণত কয়েকদিন আগে থেকেই শুরু হয়। লোকেরা কাঠ, ডালপালা এবং অন্যান্য দাহ্য পদার্থ সংগ্রহ করে অগ্নিকুণ্ড তৈরি করে। হোলিকা দহনের সন্ধ্যায় সম্প্রদায়গুলি অত্যন্ত আগ্রহ এবং উৎসাহের সাথে অগ্নিকুণ্ডের চারপাশে জড়ো হয়। রাতের আকাশে আগুনের শিখা যখন লাফিয়ে লাফিয়ে ওঠে, তখন খড় বা অন্যান্য উপকরণ দিয়ে তৈরি হোলিকার প্রতিমাগুলি পুড়িয়ে ফেলা হয়, যা মন্দের উপর ভালোর জয়ের প্রতীক মাত্র। চিতা জ্বালানোর আগে ঈশ্বরের আশীর্বাদ কামনা করে এবং ক্ষতি থেকে সুরক্ষা প্রার্থনা করার জন্য প্রার্থনা এবং আচার অনুষ্ঠান করা হয়। রাতের আকাশে আগুনের শিখা যখন লাফিয়ে ওঠে, তখন খড় বা অন্যান্য উপকরণ দিয়ে তৈরি হোলিকার প্রতিমাগুলি পুড়িয়ে ফেলা হয়, যা মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। লোকেরা আগুনের চারপাশে প্রদক্ষিণ করে, স্তোত্র গায়, মন্ত্র জপ করে এবং সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সুখের জন্য প্রার্থনা করে। আগুনের উষ্ণতা এবং অঙ্গারের আভা অংশগ্রহণকারীদের মধ্যে ঐক্য ও সৌহার্দ্যের অনুভূতি তৈরি করে, যা ঐক্য ও সম্প্রদায়ের মনোভাবকে উৎসাহিত করে। হোলিকার কুশপুত্তলিকা পোড়ানোর রীতি আত্মার শুদ্ধি এবং মনের শুদ্ধিকরণের প্রতিনিধিত্ব করে, যা হোলির উৎসবের জন্য ব্যক্তিদের প্রস্তুত করে। তাছাড়া হোলিকা দহন কৃষিচক্রের সাথেও জড়িত, যা শীতকাল থেকে বসন্তকালের রূপান্তরকে চিহ্নিত করে। এই অগ্নিকুণ্ড দেবতাদের কাছে প্রচুর ফসলের জন্য প্রতীকী উৎসর্গ হিসেবে কাজ করে, যা আগামী বছরের সমৃদ্ধি এবং প্রাচুর্যের জন্য তাদের আশীর্বাদ প্রার্থনা করা হয়।